আসসালামু আলাইকুম, অলি স্যারের অনলাইন কোচিং এ সবাইকে স্বাগতম। আজ আমরা Taxation in Bangladesh বইয়ের ভাড়া হতে আয় নির্ণয় এর ক্লাস করব। Taxation in Bangladesh যে সাবজেক্টটা, এটা খুবই একটা সহজ সাবজেক্ট, কারণ এখান থেকে আপনার দেখা যায় কিছু কিছু অধ্যায় আছে, এখানে অল্প কয়েকটা অঙ্ক আছে, ওগুলো করলেই ওই চ্যাপ্টার A to Z শেখা যায়। যেমন ধরেন এই যে চ্যাপ্টার ব্যবসা হতে আয়, মূলধনী আয়, অল্প অঙ্ক, ভাড়া হতে আয়, তিন চারটা অঙ্ক করলে মূল ভাবটা শেখা যায়। মূল বেসিকটা শিখে গেলে আপনি পরীক্ষা যেটা আসুক এটাই দিতে পারবেন। কিন্তু তারপরও প্রতি বছর এই সাবজেক্টে ফেলের হার এত বেশি কেন? কারণটা হলো কি, এটা সঠিক নিয়মগুলো ছাত্ররা শিখতে পারে না, এবং অনেকেই ভাবে যে এটা বাংলায় তো একা একা দেখলে হচ্ছে, আমার আর এটা প্রাইভেট পড়ার দরকার নেই। কিন্তু বাংলায় হলেও এটার যে নিয়ম কানুনগুলো, এগুলো জানতে হবে। যেমন ধরেন আপনি একটা অধ্যায় করেন ভাড়া হতে আয়, এটা ধারায় বর্তমানে এটা আছে। এখন আপনি যদি আগের বই ইউজ করে থাকেন তাহলে এটা ধারা চেঞ্জ হয়ে গেছে, সেটা দিলে তো অঙ্ক হলো না। প্রতি বছরই নিয়মগুলো চেঞ্জ হয়ে যায়। এখন কোনটা এ বছরের জন্য অ্যাপ্রোপ্রিয়েট সেটা জানাটা খুব দরকার, এবং বিভিন্ন বইতে বিভিন্ন ধরনের অঙ্কের নিয়মে ছাত্রদের কনফিউশন সৃষ্টি করে। আরো সমস্যা হয় কি, এখানে চ্যাপ্টার দেখতেছেন না, মাত্র বইতে দেখবেন তিনটা চ্যাপ্টার, কিন্তু আমার এখানে দেখতেছেন লিস্টে চ্যাপ্টার আছে 12টা, অর্থাৎ 12 ধরনের অঙ্ক। অনেকেই করে যে ধরেন ব্যবসা হতে আয়, এটা আনইম্পর্টেন্ট, করার দরকার নেই। মূলধনী, আর্থিক সম্পদ বা অন্যান্য উৎস হতে আয়, অন্য অন্য সাবজেক্টের অ্যাকাউন্টিং এর সাবজেক্টের মতো এখানে চ্যাপ্টার বাদ দিয়ে বাদ দিয়ে করে ফেলে। কিন্তু আপনি বিগত সালে কোয়েশ্চেন দেখলে দেখবেন বড় প্রশ্ন চারটা আসে, চারটা এখান থেকে এইসব চ্যাপ্টার আনইম্পর্টেন্ট চ্যাপ্টার থেকে চলে আসে। আর আপনি চাকরি হতে আয়, একক ব্যক্তির আয়, এইগুলো থেকে অনেক অনেক অঙ্ক করে গেলেন, কিন্তু এখান থেকে তো আসলো মাত্র একটা, যেগুলো বাদ দিয়ে গেলেন এখান থেকে চলে আসলো প্রশ্ন। তারপরে তো পরীক্ষা দিতে পারবেন না, কারণ এটা বিকল্প থাকে না, কারণ অঙ্ক আসে চারটা বা পাঁচটা। এই জন্য আপনার ভালো রেজাল্ট করার জন্য এই চ্যাপ্টার বাদ দেওয়া যাবে না, সব চ্যাপ্টার করবেন, কারণ চ্যাপ্টার তো অঙ্কই কম এবং সহজ অঙ্ক, বাদ দেওয়ার কোনো প্রয়োজন নেই। চলেন আমরা একটা অঙ্ক করি। তাহলে আজকে যদি আপনি ভালো করে আজকের ক্লাসটা করেন তাহলে একটা চ্যাপ্টারের মোটামুটি 90% নিয়ম শিখে যাবেন এবং বুঝতে পারবেন সাবজেক্টটা অনেক সহজ। ভাড়া হতে আয়, ভাড়া হতে আয় আমি সবগুলো চ্যাপ্টারে করাইছি, এখন ভাড়া হতে আয় করাচ্ছি, সিরিয়ালি সবগুলোই করাবো। আপনারা চাইলে যাদের পরীক্ষা চলে আসছে, ধরেন 2nd Year student, তাদের পরীক্ষা চলে আসছে। এখন তো তাদের তো 40 দিনের মাঝে সবগুলো অঙ্ক করায় শেষ করানো যাবে না। তাদের জন্য দিক নির্দেশনা হলো, ধরেন ভাড়া হতে আয় আমি করাচ্ছি, এই সময়ের মাঝে আপনি কি করবেন, চাকরি হতে আয়, কৃষি হতে আয় বা যে কোনো দুই তিনটা দেখে ফেলতে পারবেন। কারণ এটা শেষ করতে হয় তোমার 4টা ক্লাস লাগতে পারে। আপনি 4টা ক্লাসের ইচ্ছা করলে বসে যদি বাসায় 4টা ক্লাস যে সময়টা লাগবে, 8-10 দিন যে সময়টা লাগবে, ওই সময়টা বসে না থেকে বাসায় বসে যদি এগুলো একা একা দেখে নেন, তাহলে দেখা যাবে আমি একটা শেষ করতে করতে আপনার 4টা শেষ হয়ে গেছে। হ্যাঁ, দেখা যাবে এই এক মাসের ভিতরেই আমি হয়তো 3টা চ্যাপ্টার করলাম, আপনি কিন্তু 6টা 7টা করে ফেলতে পারতেছেন ভিডিও দেখে দেখে। এভাবে সম্পূর্ণ বইটা শেষ করা সম্ভব, এবং যেহেতু সহজ, ভিডিও দেখলে সব শেখা যায়। যাদের পরীক্ষা চলে আসে তাদের বলবো একটু ভিডিওগুলো দেখে দেখে পড়ুন, আর যে কোনো সমস্যা হলে ক্লাস শেষে বলবেন যে স্যার এটা বুঝি নাই, আমরা বুঝাই দিন, আমি চেষ্টা করবো বুঝিয়ে দেওয়ার জন্য। ক্লাস শুরু করে দিলাম, আপনারা একটু কষ্ট করবেন, শেয়ার মেনশন করবেন যাতে অন্যরা ওই ক্লাসগুলো দেখতে পারে। বিশেষ করে 2nd Year অনেক স্টুডেন্ট আছে যারা এখনো আপনার টিচার খুঁজতেছে বা প্রাইভেট পড়ে নাই, সারা বছর রুটিন হয়ে গেছে, এখন পরীক্ষার সামনে কি করবে, তারা হতাশ। তাদের উপায় হলো ভিডিও দেখে দেখে পড়া। প্রবলেম 1, জনাব সাকিব আল হাসান একটি দোতলা বিশিষ্ট বাড়ির মালিক। তিনি নিচতলায় তিনি বাসার নিচতলায় বসবাস করেন এবং দ্বিতীয় তলা 60,000 টাকায় ভাড়া দেন। বাড়িটির পৌরমূল্য 1,40,000 টাকা, 14 লক্ষ, সরি 14 লক্ষ টাকা। সংশ্লিষ্ট বছরে জনাব সাকিব আল হাসানের খরচ সমূহ নিম্নরূপ। গৃহ সম্পত্তি খাতে বা ভাড়া হতে আয়ের সাকিব আল হাসানের এত সালের মোট আয় নির্ণয় করা। অর্থাৎ এই অঙ্কগুলো সব বাস্তব। ধরেন একজন লোকের বাসা আছে, সেই ব্যক্তি যদি আপনার বাসা ভাড়া থেকে আয় করতে চায়, আয় করে, সেটার উপর সরকারকে কিভাবে ট্যাক্স দিবে, সেই জিনিসটা আমরা এই চ্যাপ্টার থেকে শিখব। যেমন এই লোকের একটা বাসা আছে, সেখানে সে ভাড়া দেয় হলো 60,000 টাকায়। তাহলে সে তো 60,000 প্রতি মাসে ভাড়া পায়, এক বছরে তো অনেক টাকা পায়। আর সেই টাকাগুলো থেকে কত টাকা ট্যাক্স দেওয়া উচিত সেটা আমরা এই ক্লাসগুলো শিখবো। যে অঙ্কটাই করেন না কেন, আপনাকে এরকম একটা, আমি যে হোয়াইট বোর্ডে যেরকম একটা ছক আঁকছি, সেই ছকটা এঁকে নেবেন, উপরে লিখবেন করদাতা।
অনেকে ভাববেন ডিজিটাল স্মার্ট বোর্ডে স্যার নিল কিন্তু ক্লাস করাচ্ছে না, ওইটা না অনেক সময় লাগে সবকিছু সাজাতে গুছাতে, এত সময় তো আমার কাছে নাই। নিব কিছু কিছু ক্লাস আস্তে আস্তে নিয়ে নিয়ে অভ্যস্ত আর কি হব। করদাতার নাম আপনাকে এখানে লিখতে হবে। পরে হলো কর বর্ষ, আয় বর্ষ লিখতে হবে। প্রতিটা অঙ্কে এগুলো লিখতে হবে। কর বর্ষ, আয় বর্ষ কি, ট্যাক্সটা এইভাবে নেওয়া হয়। ধরেন আপনি 1/7/2022 সালে আয় করা শুরু করছেন, 30/6/2023 সাল পর্যন্ত আপনি সারা বছর বেতন পাইছেন, বিভিন্নভাবে টাকা আয় করছেন, সেটার উপর সরকারকে ট্যাক্স দেওয়ার জন্য এটাকে আয় বর্ষ বলা হবে। ট্যাক্স দেওয়ার জন্য সরকার আপনাকে সময় দিচ্ছে 1/7/2023 থেকে 30/6/2024, এটা হলো কর বর্ষ। 12 মাসে আয় করলেন, পরবর্তী 12 মাসে ট্যাক্স দিবেন সরকারকে। প্রতিটা অঙ্কে আয় বর্ষ কর বর্ষ লিখতে হবে। প্রশ্নে সাধারণত দেওয়া থাকবে কর বর্ষ 2023-24, আয় বর্ষ 2022-23। আয় বর্ষ কর বর্ষ ঝামেলা শেষ হলো। বইতে অনেক সুন্দর করে দেওয়া আছে প্রশ্নের উপরে কি লিখতে হবে। পরে লিখতে হবে ভাড়া হতে আয়। ভাড়া হতে আয় লিখে এখানে ধারা লিখতে হবে। ধারা, সরকারের একটা নীতিমালা আছে, আইন আছে, ওই আইনের 35 থেকে 39 ধারা হলো ভাড়া হতে আয়। এখন এই ধারাগুলো কোথায় পাবো? বইতে দেওয়া আছে, আবার আপনাদের পড়ার সুবিধার্থে আমি এখানে দিয়ে দিছি এই যে ভাড়া হতে আয়ের সব লিস্ট, যে কত ধারা কত কোনগুলো। যেমন বেতন দিয়ে যারা চাকরি বাকরি করে টাকা আয় করে তাদের জন্য এই ধারা, যারা 32 থেকে 34, অর্থাৎ 32, 33, 34, 34 শেষ হলো, 35 থেকে 39 পর্যন্ত হলো বাড়ি ভাড়া থেকে যারা আয় করে। আবার 40 থেকে 44 পর্যন্ত, 39 পরে 40 আসলো, 44 পর্যন্ত হলো কৃষির কাজ থেকে যারা আয় করবে তাদের জন্য কিভাবে ট্যাক্স দিতে হবে সেটা নিয়ম নীতি এই ধারাগুলোতে বলা হয়েছে, আইনের ধারা। এই ধারাগুলো এখানে সবগুলো আপনাকে লিস্ট করে দেওয়া আছে যাতে আপনি সহজে মনে রাখতে পারেন।
এখন এই অঙ্ক করার নিয়মটা আমি একটু আপনাকে শেখাতে যাচ্ছি। নিয়মটা হলো, প্রতিটা অঙ্কের কিছু নিয়ম আছে। এই অঙ্কের নিয়মটা হলো যে আপনাকে বের করতে হবে ভাড়া থেকে কত টাকা আয় করেন আপনি, ভাড়া দেওয়া অংশ থেকে ভাড়া দেওয়া অংশ হতে আয় কত টাকা হয়েছে। এখানে দুইটা অংশ আছে, এরকম একটা বাড়ি, দুতলা বাড়ি। এখন এই আপনার দুতলা বাড়ির মাঝে একতলা সে ভাড়া দিচ্ছে 60,000, ধরেন এটা 60,000 টাকা দিয়ে ভাড়া দিচ্ছে। তাহলে আপনার লিখতে হবে এভাবে, ভাড়া মূল্য 60,000 টাকা, 12 মাসে সে 7,20,000 টাকা পাবে। কিন্তু অনেকেই ফাঁকিবাজ আছে, তারা যদি বলে যে আমি মাত্র 10,000 টাকা করে ভাড়া দিছি, বলতে পারে না, সরকার তো লোকজন যায় ওখানে যায় খুঁজে পাওয়া সম্ভব না, বা এত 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 বাসা ভাড়া বাসা আছে, সবার বাসা খুঁজে দেখা সম্ভব না যে সত্যি ভাড়া কত করে। এই জন্য সরকার একটা চালাকি করছে, প্রতিটা এলাকায় একটা ভাড়া নির্ধারণ করেছে যে এত স্কোয়ার ফিট বাসা এই এলাকায় ভাড়া এত। এটাকে বলা হয় পৌরমূল্য। এই যে এই লোকেরও বাড়িটার পৌরমূল্য 14 লাখ টাকা, সরকারি নিয়ম অনুযায়ী এখান থেকে 14 লাখ টাকা ভাড়া পাওয়ার কথা, এই বাড়ি থেকে 14 লক্ষ টাকা ভাড়া পাওয়ার কথা। এখন এতে দুতলা বাড়ি, কিন্তু আমরা হিসাব করতেছি অর্ধেক বাড়ি, যেই বাড়িটা ভাড়া দেওয়া হয়েছে, দ্বিতীয় তলা ভাড়া দেওয়া হয়েছে, অর্ধেক বাড়ির হিসাব করতেছি। 14 লাখ টাকা তো সম্পূর্ণ বাড়ি থেকে, এই সম্পূর্ণ বাড়ি থেকে সরকার বলতেছে 14 লক্ষ টাকা বাড়ি ভাড়া আসবে। আপনি তো শুধু এটা ভাড়া করতেছেন, এটা তো টাকা পান না, নিজে থাকেন, এটার ভাড়া হিসাব করতেছেন। তো এটা তো অর্ধেক হইলো, যদি সম্পূর্ণ থেকে 14 লাখ টাকা হয় তাহলে 14 লাখের অর্ধেক 7 লক্ষ টাকা হবে।
7 লক্ষ টাকা সরকারের নিয়ম অনুযায়ী এখান থেকে ভাড়া পাওয়া যাবে। 14 লাখ সম্পূর্ণ বাড়ি, যেহেতু আমি সম্পূর্ণ বাড়ি ভাড়া দিইনি, অর্ধেক বাড়ি ভাড়া দিছি এবং অর্ধেকেরই হিসাব করতেছি, সম্পূর্ণ বাড়ির হিসাব আমি করতেছি না, অর্ধেক বাড়ির হিসাব করতেছি। এই জন্য যে পৌর মূল্যটা দেওয়া আছে এটা অর্ধেক করে নিছি। তাহলে আমাদের 7,20,000 টাকা, দুইটার মাঝে যেটা বড় এটা লিখতে হবে। নিয়ম হলো যেটা বড় এটা লিখতে হবে, এটা হলো বার্ষিক মূল্য। এখন এগুলো আগেই ছিল, নতুন একটা নিয়ম বেরিয়েছে, সেটা হলো শূন্যতা ভাতা। যদি বাসাটা ভাড়া না হয় কোনো কারণে, তাহলে শূন্যতা ভাতা বাদ দিতে হবে। যেমন ধরেন এই যে বাড়িটি 2 মাস খালি ছিল, এখানে অনেকগুলো সমন্বয় আছে, একটা সমন্বয়ে লেখা আছে বাড়িটি 2 মাস খালি ছিল। এরকম যদি বাড়ি খালি থাকে তাহলে সরকার এখান থেকে ট্যাক্স নিবে না, আয় হয় নাই তো ট্যাক্স নিবে কেন? বাড়ি যে 2 মাস খালি ছিল এটার হিসাবটা কিভাবে করবে, নিয়মটা শুনেন। এই টাকা লিখবেন, এই যে আনসারটা বের হলো বার্ষিক মূল্য, সূত্র গুণ নিচে 12, যেহেতু 12 মাসে এক বছর, যত মাস খালি ছিল 2 মাস খালি ছিল, 2 মাস 12 দিয়ে ভাগ, 2 মাসের ভাড়া হওয়া উচিত 1,20,000 টাকা। অর্থাৎ প্রকৃতপক্ষে 7 লক্ষ টাকা, 7,20,000 পাওয়ার কথা ছিল, 6 লক্ষ টাকা সে বাড়ি ভাড়া পাইবে। এখন বাদ এই টাকার পুরাটা কিন্তু ওই লোকের আয় হয় নাই, এটা হলো মোট ভাড়া মূল্য, সম্পূর্ণ টাকা আয় হয়নি, এর মাঝে কিছু টাকা আয় হয়েছে, কিছু টাকা খরচ হতে আছে, বাসার খরচ আছে না, অনুমোদনযোগ্য খরচ। সরকার বলতেছে এই টাকা থেকে কিছু টাকা খরচ হিসেবে বাদ দেয়া যাবে। কি কি খরচ আছে লিস্ট করেছে সরকার। প্রথমে হলো মেরামত, এই টাকাটা, যে টাকাটা আসলো আনসার, এই টাকাটার 30% মুখস্থ করতে হবে আপনাকে। এই টাকার, সরি, 25%, 25% হলো যদি আপনার বাসা বাড়িকে ভাড়া দেওয়া হয় 20%। যদি আপনি এটা যে কোনো একটা বাসাকে বাসা ভাড়া দেন তাহলে 25%। তো এখানে এখানে তো কিছু বলা নাই যেহেতু, তো এটাকে আপনার 20% বাসায় ভাড়া দিছে। যদি কখনো অফিস আদালত দোকানপাটে ভাড়া দেওয়া হয় তাহলে 30% হবে। এখানে পার্সেন্টেজটা বদলাতে পারে যদিও দোকানপাটে ভাড়া দেওয়া হয়। এরপর এটা প্রশ্নে দেওয়া থাকুক অথবা না দেওয়া থাকুক আপনাকে মুখস্থ লিখতে হবে। এই মেরামত দেওয়া আছে 1,70,000, দেওয়া থাকলে লাভ নেই, ওই আমরা যেটা লিখছি এটাই সঠিক। এরপর গৃহ নির্মাণ ঋণের সুদ 30,000 টাকা, ঋণের সুদ, আইন খরচ 20,000 টাকা, বীমা প্রিমিয়াম 25,000 টাকা। এই সবগুলো আসবে না, শুধু লিস্টেড কিছু আইটেম আসবে। লিস্টেড কোনগুলো আমি ক্লাসের মাঝখানে আপনাদের বলে দিব। ঋণের সুদটা হলো লিস্ট করা, আইন খরচ আমাদের লিস্টে নাই, বীমা প্রিমিয়াম লিস্ট করা, বিদ্যুৎ খরচ আমাদের লিস্টে নাই, আদায় খরচ আমাদের লিস্টে নাই, শূন্যতা বাধা নিয়েই নিছি। অর্থাৎ লিস্টে আছে হলো এই মেরামত, শূন্যতা নিয়ে নিছি আগেই, মেরামতটা মুখস্থ করতে হয়, ঋণের সুদ আর বীমা, এই চারটা জিনিস লিস্টে আছে, বাকিগুলো নাই। লিখে ফেললাম, একটা হলো বীমা আর একটা হলো সুদ। এখন কোনগুলা লিস্ট আছে কোনটা লিস্ট নাই, আমরা কিছুদিনের মাঝে আপডেট শিট পাবো, ওই শিটের মাঝে আমি সেগুলো দেখাই দিব। হ্যাঁ, কাজ হচ্ছে শিটের লিস্টের কাজ অর্ধেক, কারণ অর্ধেক বাড়ি হিসাব করতেছি ভাড়া দেওয়া অংশ, এই জন্য যে খরচটা হইতেছে এটাকে অর্ধেক করে নিব, ভাগ করে নিব। একটা আসবে একে 25% করলে আসে 1,50,000, অর্ধেক করলে আসে 12,500, 15,000, সবগুলো যোগ করলাম 1,77,500, এখান থেকে বাদ দিলাম 4,22,500 টাকা হলো এই লোকে বাড়ি ভাড়া থেকে এই টাকাটা সে আয় করছে, এটার উপর সরকারকে ট্যাক্স দিতে হবে। এই ছিল আমাদের অঙ্ক। আপনারা যারা ভর্তিকৃত স্টুডেন্ট তারা একটু কষ্ট করবেন, আপনাদের বন্ধু বান্ধবদের জানাবেন।
বলেন কি প্রশ্ন কি আছে?
স্যার, মেরামতে এখানে 6 লক্ষ টাকা কিভাবে হয়েছে?
ওই যে উপরে যে 6 লক্ষ যোগ বিয়োগ করে বের করছি, ওই 6 লক্ষ টাকা দেখাইছি। এই যে 6 লক্ষ টাকা, এই যে 6 লক্ষ টাকা, এই টাকাটা উপরে হয়েছে। হ্যাঁ, আর কারণ কোশ্চেন বলেন, কোশ্চেন থাকলে মুখে বলেন।
স্যার, এই যে এখানে 6 লক্ষ টাকা তো স্যার আমরা 25% এক বছর একটা ধরছি। স্যার, এখানে অর্ধেক ধরবো না?
6 লক্ষটা তো অর্ধেক করাই, ওইখানে তো একবার অর্ধেক করে নিছি, 14 লক্ষ অর্ধেক করার পর এটা আসছে। তো এটারে আবার অর্ধেক করবো কেন?
ও,
এখানে তো অর্ধেক করেই তো 6 লাখ আসছে। বুঝতে পারছি বিষয়টা?
বুঝতে পারছি। জি স্যার।
আবার অর্ধেক যদি করেন তাহলে আরো অর্ধেক হয়ে গেল। কোশ্চেন আছে? বলেন। আচ্ছা, একজন এই শূন্যতা ভাতা কিভাবে আসলো? এই যে এখান থেকে আসলো শূন্যতা ভাতা, যে বাড়িটি 2 মাস খালি ছিল এরকম শব্দ যদি লেখা থাকে, এটার নাম হলো শূন্যতা ভাতা। বের করার নিয়ম হলো 2 মাস বলছে, যত মাস বলবে, যত মাস বলবে তত উপরে লিখবো, 12 দিয়ে ভাগ করবো।
তোমার হেডফোনটা কই মা?
আমার হেডফোন আছে।
এমন ডাল।
আচ্ছা, একজন একটা মেসেজ লিখছে প্রভিডেন্ট ফান্ডের সুদ অকরধার্য। এটা একটু ভালো করে দেখেন, এটা মানে সরকারি চাকরিজীবী, সরকারি চাকরিজীবীদের এরকম অকরধার্য করতে হয়। অনেক সময় ভুলে ওই যে উপরে সরকারি চাকরিজীবীর সমাধান দিয়ে রাখে, প্রবলেম হয় এরকম। তো ভিডিও দেখবেন, প্রবলেম হলে নেক্সট ক্লাসে বলবেন। ধন্যবাদ সবাইকে, আসসালামু আলাইকুম। নেক্সট ক্লাসে আবার আলোচনা হবে।